আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নানাবিধ কারণে আমি দীর্ঘদিন লাইভ করি না, কথা বলি না। তো আজকে অনেকদিন পর ইচ্ছা করলাম যে কিছু কথা বলবো। আর কথা বলার আগ্রহটা হলো, না হলে হয়তো হতো না, খুব ইচ্ছা হলো যে আজকে কথা বলি। এই বিষয়টা যেহেতু বারবার সামনে আসছে, এই বিষয়টা নিয়ে কথা না বললেই নয় আমার কাছে মনে হচ্ছে। গতকাল এরকম একটা রোগী এসেছিলেন যার আমি এক সপ্তাহ আগে ট্রিটমেন্ট দিয়েছিলাম। তো উনি পুরোপুরি আরোগ্য হয়েছেন। অনেক জায়গা থেকে অনেক ভালো ভালো চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নিয়েছিলেন, কানের পীড়া নিয়ে এসেছিলেন, কান পাকা। উনি আরোগ্য হন না, সুস্থ হন না। তো আমার কাছে ট্রিটমেন্ট নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পূর্বে ট্রিটমেন্ট নিয়ে গতকাল এসে বলছেন যে আমি পুরোপুরি ভালো। তো তারপরেও আমি ঔষধ দিলাম যাতে করে সমস্যাটা সমাধান হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এরকম কানের সমস্যা নিয়ে ঢাকাতে অনেক রোগীকে আমি দেখেছি, এখানেও দেখেছি। এছাড়া কিছুক্ষণ আগেও এই কানের সমস্যা নিয়ে আরেকটা রোগী এসেছেন, তো ওনাকেও ট্রিটমেন্ট দিয়েছি। আলহামদুলিল্লাহ, আশা করব উনিও সুস্থতা লাভ করবেন, আল্লাহ সুস্থ করে দিবেন। তেমনইভাবে কানের সমস্যা নিয়ে অনেকেই ভোগেন, কানের পীড়া নিয়ে অনেকেই যন্ত্রণা ভোগ করেন, কিন্তু প্রকৃত চিকিৎসার অভাবে, প্রকৃত চিকিৎসা না পাওয়ার কারণে তারা সুস্থতা লাভ করেন না। এজন্য বলবো যে ভালো একজন হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে কানের যে কোনো সমস্যা সমাধানের জন্যে ডাক্তারের কাছে যাবেন, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, ইনশাল্লাহ আরোগ্য লাভ করবেন। আমি দেখেছি অনেকে ভাবেন যে আসলে কানের জন্য স্পেশালিস্ট দেখাতে হবে। তো আসলে হোমিওপ্যাথি মহাসমুদ্র, এক একজন মহাসমুদ্র থেকে এক একজন এক এক রকম অভিজ্ঞতা অর্জন করেন, এক এক রকম সম্পদ কুড়িয়ে আনেন। তো সবাই একরকম এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা অর্জন করতে পারেন না। তো এই জন্য এক একজনের কাছে যেয়ে এক একজন আরোগ্য হন, সুস্থতা লাভ করেন, উপকার পান। এই জন্য আমি বলবো যে ভালো ফলাফল পেতে হলে অবশ্যই ভালো একজন পড়াশোনা জানা এবং অভিজ্ঞতা আছে, সেন্সিটিভ মেধা আছে, তাদের কাছে যেয়ে, এরকম ডাক্তারের কাছে যেয়ে চিকিৎসা গ্রহণ করবেন, ইনশাল্লাহ আপনার সমস্যা সমাধান হবে। এমনভাবে অনেকে দেখা যায়, অনেকে কাছে শোনা যায় যে চোখের পীড়া নিয়ে অনেকে ভোগেন। তো আসলে স্নায়ুতন্ত্রের যে কোনো সমস্যা আসলে অনেক বড় আকার ধারণ করে, যারই হয় সেই বুঝতে পারে যে সমস্যাটা কত বড়। প্রত্যেকটা সমস্যাই অনেক বড় সমস্যায় রূপ নেয়। তো এই জন্যে আমরা অবহেলা না করে, আমরা অলসতা না করে ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাব। চোখের পীড়া এবং কানের পীড়া, যে পীড়াই হোক না কেন, আমরা যদি হোমিওপ্যাথির শরণাপন্ন হই তাহলে ইনশাআল্লাহ আরোগ্য লাভ করতে অবশ্যই সক্ষম হব। তো অনেকের ধারণা আছে যে চোখের পীড়া কি ভালো হবে? আমি এরকম চাক্ষুষ প্রমাণ অনেকগুলো, তাদের অপারেশন করতে হবে এরকম অবস্থা, তো তাদের ট্রিটমেন্ট দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়েছেন। এই শহরের আশেপাশে অনেকেই আছেন, তো তাদের ভিডিও ধারণ করে তাদের কাছ থেকে আমি ইন্টারভিউ নিয়ে আমি প্রমাণ দিতে পারবো যে তারা কতটা উপকৃত হয়েছেন। গতকাল আলহামদুলিল্লাহ 10-12 জন রোগী, তাদের মধ্যে প্রায় দু একজন বাদে মনে হয় প্রত্যেকটা রোগী আমাকে বলেছেন যে আলহামদুলিল্লাহ আপনার চিকিৎসা নিয়ে আমরা যথেষ্ট আমরা সুস্থ হয়েছি, আলহামদুলিল্লাহ আরোগ্য লাভ করেছি। তো এই কথা শোনার পরে আমার খুব বেশি ভালো লেগেছে, আনন্দ লেগেছে। একটা রোগীর যখন সুস্থতার সংবাদ চিকিৎসক শোনেন, বিশেষ করে আমি শুনতে পাই, যখন সে বলে যে আমি সুস্থ হয়েছি, তখন রোগীর চেয়ে বেশি আনন্দ লাগে, ভালো লাগে এবং মনে হয় যে আমি কিছুটা হলেও সফলতা অর্জন করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ এই সেবার মাধ্যমে যাতে করে মানুষ আমার সেবা পেয়ে সন্তুষ্ট হয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায় মানব সেবা দিয়ে, সে তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করুন। সকলের কাছে দোয়া চাই। আমা আলাইনা ইল্লাল বালাগ।